মহিলা মানুষের মুখে দাড়ি শুনতে অবাক হলেও দেখতে অদ্ভুত দেখা গেলেও এটি একটি বাস্তব চিত্র। এই ঘটনা আর এই পরিবার জামালপুর জেলার ইসলামপুর উপজেলার দরিয়াবাদ ফকিরপাড়া গ্রামের। নানার কুল থেকে প্রায় একই পরিবারের বারো থেকে ষোলো জন মানুষের শরীর ভরা এমন পশম দেখে হতবাক যেন পুরা দুনিয়ার মানুষ। এই অবস্থায় থাকার কারণে সমাজের মধ্যে কি কেউ আপনাদের অন্য চোখে দেখে এরকম কোনো কিছু হয়?
কেউ মিশাই না।
কেউ মিশে না, সবসময় কি অবহেলা করে আপনাদেরকে?
না। জি।
এখন বর্তমানে আপনার কি বিয়ে শাদীর কোনো ঘর বা ঘর ওঠে?
বিয়ে হইছে এরকম, তাই জামাই থেকে গেছে গা। একটা বাচ্চা আছে।
আল্লাহর ইচ্ছার কারণে হয়তো বা এরকম কিছু হয়েছে, কিন্তু সেইখানে আমরা সমাজের মানুষ সাধারণভাবে দেখতে পারি না, এটাকে আমরা ওইভাবে মাইনে নিতে পারি না। আজকে এই পরিবারটা আসলেই যদি আপনারা কেউ কখনো সামনাসামনি আসেন, সামনাসামনি দেখেন, তাহলে বুঝতে পারবেন যে তাদের মন মানসিকতাটা কি। কিন্তু তারপরও আমরা প্রতিনিয়ত আছি, সমাজে কিছু মানুষ আমরা অবহেলা করে থাকি। সমাজের চোখে এই অবহেলিত পরিবারটা চলছেও খুব অভাবে, যার কারণে চিকিৎসা থাকলেও নিতে পারছে না কোনো ব্যবস্থা।